ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। ভারতীয় সংস্কৃতিতে কর্পূরকে একটি শক্তিশালী ও পবিত্র বস্তু হিসেবে বিবেচনা করা হয়, যা পূজাপাঠ, আরতি এবং তান্ত্রিক উপায়ে ব্যবহৃত হয়। শত্রুমুক্তির জন্য কর্পূরের উপায়গুলি বিশেষভাবে কার্যকর বলে বিবেচিত হয়। এই উপায়গুলি আপনার নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচকতা ও সুরক্ষা প্রদান করতে সাহায্য করে। এখানে আমরা শত্রুমুক্তির জন্য কর্পূরের বিভিন্ন উপায় বিস্তারিতভাবে বর্ণনা করছি। কর্পূর তার বিশুদ্ধতা ও শক্তিশালী শক্তির জন্য পরিচিত। এটি নেতিবাচক শক্তি ধ্বংস করে এবং ইতিবাচক পরিবেশ তৈরি করতে সাহায্য করে। কর্পূর জ্বালালে পরিবেশের দোষ ও নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। তাই শত্রুর হাত থেকে রক্ষা পেতে এবং তাদের খারাপ প্রভাব থেকে মুক্তি পেতে কর্পূরের উপায় অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। ভিডিওর শেষে আমরা কর্পূর সংক্রান্ত কিছু বিশেষ ছোট কিন্তু অলৌকিক উপায়ও বলব, যা প্রয়োগ করে আপনি আপনার জীবনে শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত থাকুন। কর্পূর শুধু বাড়ির এই নির্দিষ্ট স্থানে জ্বালিয়ে দিলে সবচেয়ে বড় শত্রুও হার মানবে। তাহলে কর্পূর দিয়ে কিভাবে আপনি আপনার শত্রুদের থেকে মুক্তি পাবেন, আজকের ভিডিওতে আমরা তা বলব। আর কর্পূরের এই উপায়টি এমন যে এটি আপনার শত্রুকে আপনার থেকে সম্পূর্ণ দূরে সরিয়ে দেবে এবং আপনার শত্রু আপনার একটি চুলও নাড়াতে পারবে না। আজকের ভিডিওটি খুবই বিশেষ, বিশেষ করে তাদের জন্য যারা শত্রুদের থেকে মুক্তি পেতে চান বা যাদের শত্রুরা অত্যন্ত বিরক্ত করে রেখেছে। শত্রুরা সর্বদা এমন কিছু করে যাতে আপনার বাড়িতে অর্থের ক্ষতি হয়, আপনার বাড়িতে দুর্ঘটনা ঘটে, আপনার জীবনে বড় বড় দুঃখ ও কষ্ট আসে এবং আপনি বুঝতে পারছেন না কিভাবে এই শত্রুদের থেকে মুক্তি পাবেন বা কিভাবে তাদের আপনার জীবন থেকে দূরে রাখবেন। তাহলে শত্রুদের পরাজিত করার চেয়ে উত্তম উপায় আর নেই। এখন আসুন উপায়টি কিভাবে করতে হবে, কি কি জিনিস নিতে হবে তা নিয়ে কথা বলি। প্রথমত আপনাকে তিনটি কর্পূর নিতে হবে, সাথে পাঁচটি লবঙ্গ নিতে হবে। লবঙ্গ একদম নিখুঁত নেবেন, ভাঙা বা খণ্ডিত নেবেন না। মঙ্গলবার সন্ধ্যায় এই দুটি জিনিস নিয়ে বাড়ির পূজার ঘরে বসে যাবেন। উপায়টি মঙ্গলবারে এবং সন্ধ্যার সময় করতে হবে এবং বাড়িতে করতে হবে।
বসার পর প্রথমে একটি দেশি ঘির প্রদীপ জ্বালিয়ে রাখবেন অথবা চামেলি তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এরপর আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। যদি হনুমান চালিসা পাঠ করতে না পারেন তবে জয় শ্রী রাম জয় সীতারাম জয় শ্রী রাম জয় সীতারাম কমপক্ষে একশো আট বার বলতে হবে। এখন আপনাকে সংকটমোচন হনুমানজির সামনে পাঁচটি লবঙ্গ ও তিনটি কর্পূর কোনো বড় প্রদীপে বা বড় পাত্রে রেখে জ্বালিয়ে দিতে হবে। প্রথমে এই ধোঁয়া বাড়ির পূজার ঘরে দেখাতে হবে, তারপর সমস্ত ঘরে এই ধোঁয়া ছড়িয়ে দিতে হবে। যতগুলো কক্ষ আছে সব জায়গায় এই ধোঁয়া পৌঁছে দিতে হবে এবং এই সময় এই মন্ত্রটি কমপক্ষে একশো আট বার বলতে হবে। ওলি বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভায় জিহ্বাং কিল বুদ্ধিং বিনাশহি ও সাহা। যখন আপনি সমস্ত ঘর ঘুরে ফেলবেন তখন যে পাত্রে বা মাটির প্রদীপে কর্পূর জ্বালিয়েছিলেন তা বাড়ির পূজার ঘরে রেখে দেবেন। এবার হাত জোড় করে সত্যিকারের শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন, আমার শত্রু থেকে আমাকে রক্ষা করুন এবং সর্বদা আপনার কৃপা আমার উপর বজায় রাখুন। আপনার শত্রু সম্পর্কে জানা থাকুক বা না থাকুক, এভাবে বলুন, আমার যত শত্রু আছে তাদের সব থেকে আমাকে মুক্তি দিন এবং আপনার আশীর্বাদ সর্বদা আমার উপর বজায় রাখুন। আমার বাড়িতে কখনো কোনো সংকট বা বিপদ না আসে, এই কৃপা করুন। এরপর যখন লবঙ্গ ও কর্পূর সম্পূর্ণভাবে পুড়ে যাবে, কর্পূর পুরোপুরি পুড়ে যাবে, লবঙ্গের ছাই থাকবে, তখন এই ছাই কিছু জলের সাথে মিশিয়ে বাড়ির মূল দরজার দুই পাশে বাইরের দিকে ছিটিয়ে দেবেন। বেশি জল নেবেন না, অল্প জলের সাথে মেশাবেন। কখন এই ছিটাবেন? এই উপায়টি মঙ্গলবার করবেন আর ছিটাবেন পরদিন বুধবার সকালে। এই উপায় করলে হাজার শত্রুও শান্ত হয়ে যাবে, শত্রুদের থেকে মুক্তি মিলবে। আপনার শত্রু যতই চেষ্টা করুক, তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নজরদোষও দূর হয়ে যাবে। দেখুন কিভাবে আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখ দূর হয়ে যায়। বালাজি মহারাজের কৃপা আমাদের উপর সর্বদা বজায় থাকুক। আপনারা অবশ্যই মঙ্গলবারের দিন বাড়িতে এই লবঙ্গ কর্পূরের উপায়টি করুন। ভিডিওর শেষে কর্পূর সম্পর্কিত কিছু বিশেষ, সহজ কিন্তু অলৌকিক উপায় জেনে নিন। এক, প্রতিদিন কর্পূর জ্বালানো। এটি একটি সহজ কিন্তু কার্যকর উপায়। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় বাড়িতে কর্পূর জ্বালান। কর্পূর জ্বালানোর সময় ওম নমঃ শিবায় বা ওম হনুমতে নমঃ মন্ত্র জপ করুন। এই উপায় নেতিবাচক শক্তি দূর করে এবং শত্রুর প্রভাব নষ্ট করে। দুই, কর্পূর ও লবঙ্গের উপায়।
একটি পিতলের পাত্রে দুই টুকরো কর্পূর ও তিনটি লবঙ্গ রাখুন। এগুলো জ্বালিয়ে হনুমানজির সামনে রাখুন এবং ওম হনুমতে নমঃ একশো আট বার জপ করুন। এই উপায় মঙ্গলবার ও শনিবার করুন। এটি শত্রুর পাঠানো তান্ত্রিক ক্রিয়া বা নজরদোষ নষ্ট করে। তিন. কর্পূর ও কালো তিলের ব্যবহার। একটি মাটির প্রদীপে কর্পূর ও কালো তিল মিশিয়ে জ্বালান। এটিকে বাড়ির মূল দরজায় রাখুন এবং ওম ক্লিং কালী কল্যাণ নম মন্ত্র জপ করুন। এটি শত্রুর খারাপ ইচ্ছাকে নিষ্ক্রিয় করে এবং সুরক্ষা দেয়। চার. কর্পূর ও ফিটকিরির উপায়। কর্পূর ও ফিটকিরি সমপরিমাণে মিশিয়ে বাড়ির চার কোণায় রাখুন। সপ্তাহে একবার এটি পরিবর্তন করুন। এটি বাড়ি থেকে শত্রুর সৃষ্ট নেতিবাচক শক্তি দূর করে। পাঁচ. রাতে কর্পূরের ব্যবহার। রাতে ঘুমানোর আগে বাড়ির পূজার ঘরে কর্পূর জ্বালান। সাথে ওম হ্রিং শ্রীং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে মন্ত্র জপ করুন। এই মন্ত্র ও কর্পূরের সংমিশ্রণ শত্রুকে শান্ত করে এবং তাদের খারাপ চিন্তা নষ্ট করে। ছয়. মঙ্গলবার ও শনিবার হনুমানজির সামনে কর্পূর জ্বালানোর বিশেষ উপায়। মঙ্গলবার ও শনিবার হনুমানজির সামনে কর্পূর জ্বালান। তারপর ওম হনুমতে রুদ্রাত্মকায় হোঁ ফট সাহা মন্ত্রটি এগারো বার জপ করুন। এই উপায় শত্রুর মানসিক ও শারীরিক প্রভাব দুর্বল করে দেয়। সাত. কর্পূর ও লাল সুতোর ব্যবহার। একটি লাল কাপড় নিন এবং তাতে কয়েক টুকরো কর্পূর রাখুন। এটি ডান হাতে ঘুরিয়ে শত্রুর নাম নিয়ে বহমান জলে ভাসিয়ে দিন। এই উপায় শত্রুর শক্তি নষ্ট করে এবং আপনাকে সুরক্ষা দেয়। আট. কর্পূরের তাবিজ তৈরি। একটি কর্পূর গুঁড়ো করে নিন, সাথে এক চিমটি কালো তিল মেশান। এগুলো ছোট রূপার শিকলি বা কৌটোয় ভরে লাল সুতোয় বেঁধে গলায় বা ডান হাতে পরুন। এই তাবিজ যে কোনো নেতিবাচক শক্তি ও শত্রুর বাধা থেকে রক্ষা করে। নয়. কর্পূর ও লেবুর উপায়। একটি লেবু চার টুকরো করে কেটে তাতে কর্পূরের টুকরো রাখুন। শত্রুর নাম নিয়ে এটি একা নির্জন স্থানে গাছের নিচে রেখে দিন। এই পদ্ধতি শত্রুর নেতিবাচক চিন্তা ও ক্রিয়া নিষ্ক্রিয় করে। কর্পূর জ্বালানোর অলৌকিক ও বৈজ্ঞানিক উপকারিতা। বায়ু শুদ্ধ করে ও ইতিবাচক শক্তি ছড়ায়। শত্রুর নজরদোষ, তন্ত্রমন্ত্র থেকে রক্ষা করে। মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তি বাড়ায়। মন্ত্রগুলির গুরুত্ব ও প্রভাব। হনুমান মন্ত্র। ওম হা হনুমতে রুদ্রাত্মকায় হোঁ ফট সাহা। এই মন্ত্র শত্রুর নেতিবাচক প্রভাব সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুর্গা মন্ত্র। ওম অহ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে।
এই মন্ত্র জপ করলে মা দুর্গার কৃপা পাওয়া যায় এবং শত্রু শান্ত হয়ে যায়। শিব মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিন পুষ্টিবর্ধনম। এই মন্ত্র শত্রু থেকে মুক্তি দেয় এবং জীবনে শান্তি আনে। সতর্কতা ও পরামর্শ। পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠা নিয়ে কর্পূরের উপায় করুন। পূজার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ইতিবাচক চিন্তা বজায় রাখুন। উপায় করার আগে স্নান করে শুদ্ধ হয়ে নিন। শত্রুর নাম মনে মনে বারবার নিন, কিন্তু কাউকে বলবেন না। যদি উপায়টি জটিল লাগে, তবে কোনো অভিজ্ঞ ব্যক্তি বা পণ্ডিতের সাহায্য নিন। কর্পূরের উপায়ের সুফল। Shatru Mukti র জন্য অত্যন্ত কার্যকরী। জীবনে ইতিবাচক শক্তি বাড়ায় এবং শত্রুর খারাপ প্রভাব থেকে রক্ষা করে। নিয়মিত করলে শত্রু বাধা দূর হয়, সাথে মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ে। পুরো বিশ্বাস ও ভক্তি নিয়ে এই উপায়গুলি করুন এবং জীবনকে সুখময় করুন। কমেন্টে জয় শ্রীরাম, জয় সীতারাম লিখুন, যাতে বালাজি মহারাজের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। পরের তথ্যবহুল ভিডিও পর্যন্ত সবাইকে রাম রাম, জয় সীতারাম।